এক আল্লাহর বান্দা ছিল বড় বুজুর্গ, তার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজও কাজা যায় নাই। মানে তার বুঝ হয়েছে পর থেকে তার যত তাহাজ্জুদ নামাজ সামনে পেয়েছে সব তিনি আদায় করে নিয়েছে। তাহাজ্জুদ নামাজ তো চেনেন, শেষ রাতে উঠে একা একা গভীর রাতে আল্লাহর কাছে পড়তে হয়। আল্লাহ বলে যে দিনে যত সময় আছে এই সময় আমি বান্দাটাকে সাড়া দেই, বান্দা আমাকে ডাকে, আর শেষ রাতে আমি প্রথম আসমানে এসে বান্দাকে ডাকি, বান্দা তোকে তো শয়তানে অনেক প্রকার গুনাহ করায় রেখে দিয়েছে, আয় আমার কাছে ক্ষমা চা, এই গুনাহগুলো আমি তোকে ক্ষমা করে দেই। কিন্তু ওই সময় বান্দাগুলো ঘুমায়। তো এই বান্দা জীবনে যতদিন বেঁচেছে বৃদ্ধ হয়ে গিয়েছে, বুঝ হওয়ার পর থেকে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ সে ছাড়ে নাই। তো যখন মোটামুটি বয়স হয়ে গিয়েছে তখন এক পর্যায়ে একদিন শয়তান এসে তাকে ধোকা দিল। এই দিন আর তাহাজ্জুদ নামাজ তিনি পড়তে পারল না, তিনি ঘুমায় রইল, কারণ শয়তান তাকে ঘুম পড়ায় রাখছে। আর তাছাড়া সেই বুঝ হয়েছে পর থেকে আর একদিনও শয়তান তাকে ধোকা দিতে পারে না। তো এই বান্দা যখন সকালবেলা উঠলো, এত পরিমাণ কান্না করলো যে আল্লাহ, আমি জীবনে একবারও তাহাজ্জুদ নামাজ ছাড়লাম না, আজকে কিভাবে আমি তাহাজ্জুদ নামাজ পড়তে পারলাম না, আমার তো তাহাজ্জুদ নামাজ কাজা হয়ে গেল, আমার জীবন থেকে তো একদিনে তাহাজ্জুদ নামাজ চলে গেল, এটা তো আমি আর জীবনে পাবো না। এই বলে আল্লাহর কাছে এত পরিমাণ কান্নাকাটি করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তার কান্দাটা পছন্দ হয়েছে তার কাছে, এজন্য ওই বান্দার জীবনে যত গুনাহ ছিল এগুলো সব ক্ষমা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। শয়তানের মাথা গেছে গরম হইয়া, হ্যাঁ আল্লাহ, একদিন তাহাজ্জুদ করতে পারলো না, আমি ওকে ঘুম পাড়ায় রাখলাম, এটা আমি কি করলাম, এখন তার জীবনে সবগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছে, এর থেকে তাহাজ্জুদ নামাজ পড়াটাই তো আর ভালো ছিল। তো এখন পরের দিন তাহাজ্জুদ নামাজের সময় হয়েছে, পরেই শয়তান এসে ডাকে, এই আল্লাহর বান্দা, তাড়াতাড়ি ওঠেন ওঠেন ওঠেন, তাহাজ্জুদ করে নেন, কারণ তাহাজ্জুদের সময় যাইতেছে, তাহাজ্জুদ যদি না পড়তে পারেন তাহলে সমস্যা, তাড়াতাড়ি তাহাজ্জুদ করে নেন। শয়তান এসে তাকে তাহাজ্জুদ করার জন্য ডাকতেছে। অন্ধকারে এই বান্দা দেখে নাই যে কে তাকে ডাকে। এখন সে হাতটা ধরে ফেললো, বলে কে তুমি? ওই বান্দা ভাবছে আমি যেহেতু গতকালকে তাহাজ্জুদ পড়তে পারি নাই, আল্লাহর কাছে এত কান্নাকাটি করছি, তাহলে মনে হয় আজকে আল্লাহ আমাকে উঠানোর জন্য কোনো ফেরেশতা তার তরফ থেকে পাঠায় দিয়েছে। কিন্তু এ তো মিস্টার ইবলিস, সে আর বোঝে নাই। এখন বলে আপনি কে? বলে যে থাকি থাকি পরে পরিচয় দেবো, আগে তাহাজ্জুদ করে নেন, কারণ তাহাজ্জুদ চলে গেলে সমস্যা, আগে তাহাজ্জুদের সময় বেশি নেই, তাহাজ্জুদ করে নেন। আর এই বান্দাকে তাহাজ্জুদ পড়ানোর জন্য শয়তান বড় ব্যস্ত হয়ে গেছে।
কিরে তুমি এত ব্যস্ত তাহাজ্জুদ পড়ার জন্য, কে তুমি? মানে পরিচয় দেবে না। বলে না আমি পরিচয় দিব না, আপনি আগে তাড়াতাড়ি তাহাজ্জুদ পড়বেন। কারণ এই বান্দা পরিচয় ছাড়া তাহাজ্জুদ পড়বে না। এখন চিন্তা করে, হায় আল্লাহ, পরিচয় যদি না দিয়ে আসে তাহাজ্জুদ চলে যায়, তাহলে আজকে যদি কান্নাকাটি শুরু করে তাহলে তো আত্মীয় স্বজন পরিবারের সবাই গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। তো আমি তাড়াতাড়ি পরিচয় দিই যাতে তাড়াতাড়ি তাহাজ্জুদটা সে আদায় করে। এখন বলে ভাই আমি অন্য কেউ না, আমি হলাম মিস্টার ইবলিস, শয়তান। এই বান্দা বলে আমার সাথে মস্কারি করো, কে তুমি? শয়তান কি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য কাউকে উঠায়? শয়তান তাহলে ঘুম পাড়ায় রাখে, তুমি কেন আমাকে তাহাজ্জুদ পড়ার জন্য উঠাইতেছো? আমার বিশ্বাস হয় না, তুমি শয়তান হতে পারো না, তুমি কে সত্যি করে বলো। এখন এই বলে ভাই আমি ইবলিস, বাকিটা পরে বলতেছি, আগে তাহাজ্জুদ পড়েন, কারণ তাহাজ্জুদের সময় চলে গেলে সমস্যা আছে। এখন এই শয়তান তাকে তাহাজ্জুদ পড়ানোর জন্য বড় ব্যস্ত হয়ে গেছে। এখন এই বান্দা তাহাজ্জুদ পড়বে না এর পরিচয় না নিয়ে। তখন বললে আমি যে ইবলিস এটা সত্যিই বলছি, কিন্তু আমি তোমাকে তাহাজ্জুদ পড়তে তো উঠাই না, এটা আমিও জানি। আজকে যেহেতু উঠাইছি এটার ভিতরে কিছু কিন্তু আছে, কিন্তু কিছু কারণ আছে। আমি তো শুধু শুধু তোমাকে উঠাই নাই, কারণ আমার কাছ তো তুমি কিভাবে আল্লাহর কাছ থেকে দূরে থাকবা এটা, কিন্তু আমি তোমাকে কেন আল্লাহর কাছে ডাকবো, নিশ্চয়ই কোনো কারণ আছে। বলে কি কারণ সেটা বলো। তখন শয়তান বলতেছে গতকাল ঠিকই কিন্তু আমি তোমাকে ঘুম পাড়ায় রাখছিলাম, তুমি তাহাজ্জুদ পড়তে পারো নাই। তো এই ঘুম পাড়ায় রাখার জন্য তুমি যত কান্নাকাটি করছো, এই কান্নাকাটিগুলো আল্লাহর কাছে অনেক বড় ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে। এত পরিমাণ কান্নাকাটি করছো, একদিন তাহাজ্জুদ পড়তে পারো নাই দেখে, তো এজন্য আল্লাহ খুশি হয়ে তোমার জীবনে সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো আমি ভাবলাম আজকে যদি কোনো রকম আবার তুমি ঘুমাই টুমাই থাকো, তাহাজ্জুদ যদি না পড়তে পারো, তাহলে তো আবার